পুরো ঘর অন্ধকার হয়ে রয়েছে, তার কারণ হচ্ছে লোডশেডিং হয়ে গেছে। আর প্রচণ্ড মেঘে আরো বেশি অন্ধকার লাগছে, পুরো আকাশ কালো হয়ে মেঘ করে এসেছে। কেমন বৃষ্টিটা কেমন হচ্ছে বলো?
খুব জোর অনেক।
অনেক বৃষ্টি হচ্ছে, দেখাবো। আর সবচেয়ে উনি এখানে বসে বসে, আমাদের এই বাইরের ঘরে বসে বসে উনি একটা জিনিস আমাকে দেখালো, সেটা হচ্ছে আমাদের এখানে সামনে একটা চৌবাচ্চা আছে, চৌবাচ্চাটার নিচে যে পরিষ্কার করার জন্য যে ইয়েটা থাকে, সেই ফাঁকাটা দিয়ে, মানে ফাঁকাটা খালি আছে, সেখানে জল বেরিয়ে যাচ্ছে, তা সত্ত্বেও চৌবাচ্চা পুরো ভর্তি হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, একদম মানে এত জোরে বৃষ্টি হয়েছে, পুরো ঘরের সামনে জল দাঁড়িয়ে গেছে। সোমনাথ গেছে ছেলেকে আনতে, সেই সোমনাথ এখন কি করে বাড়ি ঢুকবে জানি না, কিভাবে ঢুকছে তোমাদের অবশ্যই দেখাবো। আর আমাদের যে সিঁড়ি, রাস্তায় জল দাঁড়িয়ে গেছে। আমাদের এখানে মানে জল দাঁড়িয়ে যায়, অতিরিক্ত বৃষ্টি হলে জল দাঁড়াবেই, কিন্তু জলটা থেমে গেলে 10 মিনিট লাগবে জলটা বেরিয়ে যেতে, কারণ এখানে সমস্ত কিছু ব্যবস্থা ভালো আছে, ড্রেন ট্রেনের ব্যবস্থা। তো কীরকম জল দাঁড়িয়েছে 10 মিনিটের বৃষ্টিতে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে দেখো চৌবাচ্চাটা যে তোমাদেরকে দেখাচ্ছি, চৌবাচ্চাটা দেখো নিচে দিয়ে কিন্তু জল বেরিয়ে যাচ্ছে, তা সত্ত্বেও দেখো চৌবাচ্চাটা পুরো ভর্তি হয়ে গেছে, মানে এত জোরে জল পড়ছে, এত জোরে বৃষ্টিটা মানে নেমেছে। দেখো এরপরে তোমাদেরকে আমি বাইরেটা দেখাই, বাইরের রাস্তা সব জলে ভরে গেছে। এই যে ঘরের সামনে দেখো পুরো জল থই থই করছে, প্রচন্ড বৃষ্টির আওয়াজ। এখানে দেখো আমাদের এখানে কিন্তু তিনটে সিঁড়ি আছে, তিনটে সিঁড়ি জলে ডুবে গেছে। এখন সোমনাথ ছেলেকে আনতে গেছে, দেখি কিভাবে আসছে। পুরো তো প্যান্ট ট্যান্ট আশা করি ভিজে যাবে। আমার এই বাড়ি থেকে স্কুলের ডিস্টেন্স হচ্ছে 5 মিনিট, 5 মিনিট না সরি 2 মিনিট হেঁটে হাঁটা পথে, কিন্তু এখনো বাড়ি ঢোকেনি। দেখা যাক। এই যে চলে এসেছে আমার বাবা, দেখো। আসো আসো, এমা আসছে না কেন, দাঁড়িয়ে আছে কেন ওরা? ওই দেখো, আসো দেখবে, আসো সূর্যকে। এই আসো, কি হলো? কি বাবা,
কি অবস্থা, মাথা ভিজে যাচ্ছে
এই তো এখানে, এই তো এখানে, আমার পেছনে,
জল জল পড়ে মাথা ভিজে যাচ্ছে।
এইখানে আসো না, দেখো সূর্যের অবস্থাটা দেখো, তাড়াতাড়ি দেখো দেখো দেখো। ই বাবা, হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে।
এ বাবা, পা ধো, পা ধো, ভালো করে পা ধো। প্যান্টটা ওখানে খুলে রাখো। বাকে আমি বলেছিলাম যে হাফ প্যান্ট পরে আনতে যাও। ওই দেখো ওখানে চৌবাচ্চাটা কেমন ভরে গেছে দেখো, নিচে দিয়ে জল পড়ছে তাও চৌবাচ্চা ভরে গেছে। বাবা ইয়ে করো না, চলে এসো। কারেন্ট নেই তো, জল নেই। ওই দেখো যেন ওইদিকে দেখো, ওই যে ওখানে ওই জল না, ওই যে ওখানে চৌবাচ্চাটা একটু দেখো, ওই চৌবাচ্চাটা একটু দেখো। মানে চৌবাচ্চা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তাও দেখো জলে ভরে গেছে। কেমন লাগলো?
পুরো কালো।